দেখানোর মতো কিছু নাই, তাই প্রচুর লোকজন সমাগম হয় এখানে, সবাই আসে ঘুরে। এখান থেকে অনেক কিছু করা যায়, প্রাকৃতিক সৌন্দর্য, প্রকৃতি, গ্রাম্য পরিবেশ, সে একটা ভিউ, সুন্দর একটা বিশাল বড় ব্রিজ, পুরাতন ব্রিজ, নদী নালা, গ্রাম্য পরিবেশ ভালোই লাগে। কৌতূহল শহরের ভিতরে এত সুন্দর একটা ব্রিজ, মুগ্ধ করা একটা জায়গা, আসলে সবারই ভালো লাগবে। নদীর ভিউটা দেখেন, নদীটা বিশাল বড়। বর্ষাকাল হলে এখান থেকে বোঝা যায় কি ধরনের ইয়ে হয়। সে আলিপুর ব্রিজের এখান থেকে অনেক যে গ্রামের এলাকায় আছে না নৌকা বাইচ, সেখানে এখানে এক সময় নৌকা বাইচ হইতো, এখন আর নৌকা বাইচ হয় না, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে নৌকা বাইচটা। তাও এখনো ধরে রাখছে এলাকার মানুষ। সুন্দর পরিবেশ, আসবেন আপনারা, ঘুরবেন। ঘুরতে ঘুরতে চলে আসলাম আলিপুর ব্রিজ। এখন আমরা সামনের দিকে আগাইতেছি, দেখি আপনাদের কি কি সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ দেওয়া যায়। প্রকৃতির মাঝে নিজেকে আজকে হারিয়ে গ্রাম্য পরিবেশটা আসলে হারা যেতেছে, দেখা খুব মুশকিল। আজকে এই যে ব্রিজের নিচে আসলাম, মনোরম পরিবেশ, দেখতে খুব ভালো লাগতেছে, সবুজ শ্যামল ছায়া। আসলে এই ধরনের দৃশ্য দেখা খুব মুশকিল, বোঝা যায় না। জায়গায় জায়গায় সরিষা ফুল, ঘোরার মতো পরিবেশ, সুন্দর জায়গা। সামনের দিকে আয়, চলো ওই দিকটা যাই। হ্যাঁ চলো ডেজারের দিকে যাই, ডেজারের দিকে যাই। এই সরিষা কি লাগাইছে এগুলা এমনি হয়েছে?
নদীর পার ঘেঁষে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। যেহেতু পানিটা ভালো না, পানিটা একটু নোংরা, বর্ষাকালে পানি এটা পরিষ্কার হয়ে যায়, যখন জোয়ার থাকে তো ময়লা সব চলে যায়, ময়লা থাকে না। হাঁটতে হাঁটতে দেখি কোন দিক পর্যন্ত যাওয়া যায়, ওই দিকটা যাবো। মাছ ধরতেছে। এত ঘন ঘাস যদি আমাদের এলাকায় থাকতো, গরু দিয়ে খাওয়াই এমন আবার শেষ করে ফেলাইতো, ঠিক না? এলাকাতে মনে হয় গরুর সংখ্যা কম, গরু নাই বললেই চলে। এখনকার গরু পালাটাও মুশকিল। আপনাদের একটা সুন্দর দৃশ্য দেখাই। সবুজ গাছের ছায়া,
এই জায়গাটা শুয়ে থাকলে সুন্দর লাগবে না?
ঘন ঘাসের ভিতরে সরিষা, সরিষা। এত সুন্দর মগ্ন পরিবেশে পাওয়াটা খুব মুশকিল। আপনারা যদি সময় করে পারেন হযরতপুর আলিপুর ব্রিজের এখানে আসবেন, অনেক লোকের সমারোহ হয়, ঘোরার মতো একটা পরিবেশ, জায়গাটা খুব ভালো। জায়গাটা কিরকম লাগলো আপনাদের কাছে কমেন্টে জানাবেন, যাতে এরকম সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে আরো দেখাতে পারি। আপনার মতামত জানাবেন।
জিনিসটা দেখাও,
ব্রিজ তো বিশাল ব্রিজ,
সুন্দর একটা জিনিস।
অনেক বড় একটা ব্রিজ। ব্রিজের ওই পারে একটা বাজার, ছোট্ট একটা বাজার। নদীতে দুঃখের বিষয় নৌকা নাই, নৌকা থাকলে নদীতে একটু চর ঘুরতাম নৌকা দিয়া। সামনে দেখতে পাইতেছেন ওটা কি বলে, বালুর ডেজার, মানে বিভিন্ন ইয়া থেকে বালু সংগ্রহ করে বিভিন্ন জায়গায় বালু ইয়া করে। বর্ষাকালে আসলে মজা হয় নদীর পাড়ে, পানিতে নদী কম তো, কারণ এসব নদীতে মাছ থাকাটা মুশকিল, কারণ যে পানি যে দূষিত, পানি ময়লা, দুর্গন্ধ, দুর্গন্ধ থাকবো না, বর্ষাকাল আসলেই দুর্গন্ধ চলে যাব। গাছ, এটা কি গাছ বলে রে? রেন্ডি করি। এই যে গাছের যে ফুল, আমরা আমার রাস্তা ভুল করে আইছি রে, এই জায়গায় রাস্তা মনে ভুল হয়েছে আমাকে। দেখেন এটা কি গাছ কয়, ক্ষেত কয়, শালগম।
শালগুলো তো খাইতে খুব মজা লাগে।
শালগমের তরকারি তো ভালো হয়। দেখেন বন্ধুরা কত সুন্দর শালগমের ক্ষেত, এটা পুষ্টিকর খাবার। উঠাই নাই গেছে, কিছু কিছু আছে বড় বড়, দেখছো কত বড় বড় শালগম হয়েছে। একটা একটা শালগমই মনে হয় তোর।
বড়টা দেখাও তো। এই যে কত বড়,
দেখেন বন্ধুরা কত বড় শালগম। কৃষকের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে জমির ভিতরেই ফসল কষ্ট করে ফলানোর পরও দাম পায় না, সব পচতাছে।
কত বড়, কত বড় একটা, কত বড়।
কত বড় একটা শালগম, একটা না অনেকগুলো শালগম আছে, বড় বড় সাইজের শালগম, মাঝে মাঝে ফুলকপিও আছে। দেখছেন সবজির ন্যায্য মূল্য না পাওয়ার কারণে জমিতে ফসল পচতেছে। হাড় ভাঙা পরিশ্রম করেও ন্যায্য মূল্য পায় না, না পাওয়ার কারণে সব পচতেছে এগুলো।